তীব্র তাপমাত্রা ও ভ্যাপসা গরমে হাঁসফাঁস অবস্থা নগরবাসীর। এমন অবস্থায় কবে নামতে পারে স্বস্তির বৃষ্টি, সেই ভাবনাই এখন সবার মনে। আগামী ২৪ ঘন্টার মধ্যে ঢাকাসহ চারটি বিভাগে বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শনিবার সংস্থাটির দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও কিছুটা বাড়তে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। তারা বলছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এর পাশাপাশি আবহাওয়া অফিস আরও জানিয়েছে, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা, বাগেরহাট, পটুয়াখালীর ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। বৃষ্টির আভাস দেওয়া সহ আগামী আরও ৩ দিনের আবহাওয়া কেমন থাকবে সেটিও জানিয়েছে আবহাওয়া অফিস। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যত্র আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এছাড়া আরও বলা হয়েছে, সোমবার দেশের কয়েকটি অঞ্চলে দমকা হওয়ার পাশাপাশি সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।